কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম। তো আমি একটা খাচ্ছি। কুষ্টিয়ারটা সত্যি না অন্য কোনো জায়গার মাল? কোন জায়গার মাল এখানেই বানাই?
না, এখানেই বানায়।
মানে আপনার ওই ওই ওটার সাথে সংযুক্ত নাকি এমনি নামে শুধু? একটা দেন আমারে, একটা দেন, একটা দেন, ছোটো একটা দেন, লন দশ টাকাটা দেন।
বাড়ি তো কুষ্টিয়া।
হ্যাঁ, তো সত্য মিথ্যা তো অবশ্যই আছে, বোঝেন নাই? এর লিগে জিগাইলাম যে ভাই কুষ্টিয়ার বিখ্যাত কুলফি ওইটাই না অন্যরা?
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি ভাই,
আচ্ছা, হ্যাঁ, সব ময় মশলা,
এ অরিজিনাল দুধের
অরিজিনাল দুধ। যাক, অরিজিনাল দুধ হলে ভালো, কারণ কুলফি অনেকে ভাল লাগে, খারাপ লাগে না। আর আমার ওই জায়গায় একজন বানাইতো ইব্রাহিম ভাই, তারটাও মোটামুটি ভালোই লাগতো। তো আপনারা খাইয়া দেখি কেমন লাগে। ডায়লগটা দেন, আপনাদের একটা ডায়লগ আছে না মিয়া? গরমের আরাম কি কুলফি আইসক্রিম, খাঁটি দুধে ভরা কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম।
কুলফি আইসক্রিম।
তো আমি একটা খাচ্ছি, বাহ, মোটামুটি ভালোই, খারাপ না। তবে আগে যে স্বাদটা পাইতাম ওই স্বাদটা এখন বর্তমানে নাই। আগে একটু ভালো লাগতো বেশি, মিশা কথা কয়ে লাভ নাই। তো এদের এই মালাই বহুত জায়গায় পাওয়া যায়, ঢাকা গঞ্জে, মানে বিখ্যাত, মানে তো বিখ্যাতই, সব জায়গায় কম বেশ পাওয়া যায়। আবার অনেকে নকল বলে চালিয়ে দেয়, নামের উপরে বানায়। ঠান্ডা তো অবশ্যই ভালো লাগে, গরমের আরাম কুলফি আইসক্রিম। তো ভিউয়ার্স, আপডেটটা আপনাদেরকে জানালাম যে আসল কুলফি আইসক্রিম বা কুষ্টিয়ারটা না অন্য কোথাও বা ভালো মন্দ জেনে খাবেন।